কয়েন না, কিছু লোক আছে আমার দরবার লাগিয়া রেকর্ডিং করে নিয়া নিয়া ওই আর কিছু বাপ টাপ আছে দেখাইব, তাহেরি তো আমরা কেমনে গাইলেছে। আপনারা বলুন তো বাবা, আমি কি এখনো কাউকে বকা দিছি? নবীর জন্য কথা বলবো, কিছু মানুষের গায়ে লাগবে যারা নবীর দুশ্মন। আমি সুদখোরের বিরুদ্ধে কথা বলবো, কিছু মানুষের গায়ে লাগতে পারে যে সুদখোর। আমি ঘুষের বিরুদ্ধে কথা বলবো, কিছু মানুষের গায়ে লাগবে যে ঘুষখোর। আপনি কি সুদখোর, ঘুষখোর, নবীর দুশ্মন? তা আপনার গায়ে লাগতো কি লেগা? আপনি তার আনন্দিত থাকবেন। কথা কোন ঠিক না বেটে? নবীর দুশ্মন রে শনাক্ত করে দিতে হবে। আর আল্লাহ নিজেও শনাক্ত করছে, তাব্বাত ইয়াদা আবিলাহা। নাম না ধরলে বুঝবেন কেমনে? আল্লাহ নিজেও নাম ধরাই দিছে। এই আবু লাহাবের ধন সম্পদ কোনো কাজে আসবে না। বাইরে আমার আমার ওয়াজের বিষয় দিছে সমাজতান্ত্রিক আলোচনা করার জন্য, যুবকদের দিকে খেয়াল করে সামাজিক আলোচনা। আল হালাতুল ইজতিমাইয়া মানে সামাজিক অবস্থা। কি অবস্থা? সামাজিক অবস্থা, the condition of society, সমাজের অবস্থা সম্পর্কে আলোচনা করার জন্য আমাকে বলছেন। ইনশাআল্লাহ আমি এই বিষয়ের উপরে আলোচনা করব। আল্লাহ যেন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করে, বলুন আমিন। সমাজের কথা যদি বলতে হয়, সমাজের মানুষের নমাজ দরকার আছে না নাই? সমাজের মানুষের নামাজ দরকার আছে না নাই? আমি তাহির হুজুর এখানে আসছি, এই মাহফিলের সৌন্দর্য হলো শ্রোতা, ঠিক কিনা? মসজিদের সৌন্দর্য হলো মুসল্লি, প্রতিষ্ঠানের সৌন্দর্য হলো ছাত্রছাত্রী, সমাজের সৌন্দর্য হলো মানুষ। কথা বলেন, যেখানে মানুষ থাকে না এটা জঙ্গল কয়, যেখানে মানুষ থাকে এটা মঙ্গল হয়। Man can not live alone. মানুষ একা থাকতে পারে না, মানুষ একা থাকতে পারে না, তাই সে সঙ্গ চায়। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। আজকে মাহফিলটা যারা সাজাইছে তারা সৎ, ওরা কোনো ধরনের বেহায়াপনার আড্ডাখানা বানায় নাই। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আজকের এই মাহফিল আপনি যতটুকু খুশি হচ্ছেন, এর চাইতে বেশি খুশি হলো কবরবাসী। কথা কোন ঠিক নেই? কেন খুশি জানেন? আপনি মারা গেলে আপনার সব আমলের দরজা বন্ধ হয়ে যাইব। কি হয়ে যাব? কিন্তু তিন প্রকার আমলের সওয়াব কবর ফ্লেক্সি হবে, ফ্লেক্সি।
সুবহানাল্লাহ।
এর মধ্যে একটা হলো সদকায়ে জারিয়া, যারা রাস্তাঘাট করে যে মানুষকে উপকার করে। আর একটা হলো উপকৃত এলেম। আপনি একটা এলেম একজনকে শিখাই গেলেন, সে আরেকজনকে শিখাইলো, এটা চর্চা থাকবে যতদিন ততদিন এটার সওয়াব আপনার কবরে যেতেই থাকবে।
আর একটা হলো নেক সন্তান। ভালো সন্তান যদি আপনি রাখিয়া যান, এই সন্তান যখন আপনার জন্য দোয়া করবে, এই দোয়াটা তুমি বসো, এখানে বসো, ইজিলি বসো, বসো, বড় অসুবিধা নেই, হ্যাঁ ঠিক আছে, আরাম করে বসো। যখন এই সন্তান যখন আপনার জন্য দোয়া করবে, আপনার কবরে নেকি হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন না। তো আমি বলছিলাম এই মানুষগুলো আজকে খুশি, কবরবাসী বেশি, কে জানেন? কবর থেকে বলতেছে, আপনি হয়তো ভাবতেছেন যে পেটে খিদা লাগছে বাড়ির জায়গায়, কিন্তু কবরবাসী বলতেছে, ও বাবা আমি বেশি ভালো নাই রে ফুত, আমার লাগে একটু দোয়া কর। ও স্বামী আমি বেশি ভালো নাই, আমার জন্য আপনি একটু দোয়া করেন। এ বাবা আমি বেশি ভালো না, আপনি আমার জন্য একটু দোয়া করেন। এই দোয়াটা আকাশের বিজলির মতন কবরে গিয়ে আলোকিত করে দেয়। এই জন্য বলছি সবচাইতে আজকে বেশি খুশি হলো কবরবাসী। সমাজে এর চাইতে বড় কথা আজকে আর আছে? আধার ঘরে আসল ঘর কবর। এই কবরের খবর যে রাখে না সে গাফেল। যে গাফেল হয় কবর তার জন্য ভালো হয় না। লা তামশি ফিল আরদি মারাহা, জমিনের মধ্যে অহংকার করে চলা যাবে না, কারণ ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাকাব্বিরিন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন অহংকারকারীকে পছন্দ করে না। তাহলে কিভাবে চলবেন? মাটির মতো চলবেন। আর চলার পথে যদি আপনি মুমেন হন, মুমেন হলে আপনার উপরে বিপদ আসবে, ভয় আসবে, ক্ষুধার যন্ত্রণা আসবে। এই সমস্ত ক্ষুধার যন্ত্রণা আর যদি ভয় ভীতি উপেক্ষা করে ধৈর্য ধারণ করে থাকতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমাদের জন্য জান্নাতের শুভ সংবাদ। জান্নাতের শুভ সংবাদ দিয়েছেন কে? আরো বড় করে কে? আল্লাহ। এই বক্সে মনিটর একটু তুলে দেন। আমার ভাইয়েরা, অনুরোধ করে বলে দিয়ে যায়, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। কথা কম বলেন, গুরুত্ব বেড়ে যাবে। বেশি কথা বলবেন না। কেউ ডাক মারলে আপনি দূর মেরে যাবেন না, একটু চিন্তা করে যাবেন, একটু চিন্তা করে যাবেন, ঠিক কিনা? মানুষকে কখনো কষ্ট দিয়ে কথা বলবেন না। এটাই হলো সোসাইটি।
একটা ছেলে একটা ঘরের মানুষকে নামাজি বানাতে পারে, একটা ঘরের মানুষ একটা বাড়ির মানুষকে নামাজি বানাতে পারে, একটা বাড়ির মানুষ একটা সমাজের মানুষকে নামাজি বানাতে পারে। পারে কি পারে না? তাইলে সমাজ কখনো একা পরিবর্তন করা যায় না। সমাজ যখন ধীরে ধীরে এক থেকে দুই হয়, দুই থেকে তিন হয়, এভাবে একদিন সমাজের পরিবর্তন সাধিত হয়। কথা বলেন ঠিক কিনা? আজকে কাউরে কান্দির পোলাবান সমাজকে বদলে দিছে। আর না হয় দিনের বেলা এত সুন্দর করে সাজায়া সোজায়া, এত মিডিয়া, এত মানুষ, পুরুষ মহিলা গাছতলায় বাঁশতলায় সবাই ওয়াজ শুনতেছে। নিঃসন্দেহে এটা কাউরিয়া কান্দি মানুষের জন্য একটা ঈদের দিনের মতন। কথা বলেন ঠিক না বেঠিক? আপনারা জানি না কি খবর রাখছেন, খবর নিয়ে দেখেন প্রত্যেকটা ঘরে মুরগি আছে। খবর নিয়ে দেখেন ওই যে আত্মীয় স্বজন আসছে কিছু, জি আই নাতি নাই পড়ছে, ও জি আইতে না লো না সত্য নিকন একশো পার্সেন্ট। তাই দেখেন ও জি আইতে না লো, এক ওয়াজ আছে যে ওয়াজটা অন্য আছে তাই রোজা রাখবো, বিকালে যাইস গে আবার। পরে আপনারা কি করছেন জানেন? আমি যখন হবিগঞ্জ পারিছি মনে মনে ভাবতেছি, আমি সকাল সাড়ে দশটা রওনা দিচ্ছি, কয়টা তো ঘুমাইছি মাত্র তিন ঘন্টা। এরপর আবার এখান থেকে আমি জামুগা অনেক দূরে। আমি যখন হবিগঞ্জ পার হইছি, পোলাবান ছায়া দিয়ে আমার মুরগি ফোলাও ভাত আছে না, মুরগি ফোলা ভাত পানির বোতল টোতল দিয়ে আমার গাড়ি দিয়ে দিছে। আমি গাড়ির মধ্যে বৈশা খাইছি। আমি আগে ভাবছিলাম, হ্যাঁ আগে ভাবছে যে যাই মনে হয় স্টেজে উঠে যাওয়া লাগবো, খাওয়ানটা মনে ফেরে পড়তো না। পরে এই জন্য মাহফিল কমিটির আমার সুন্দর করে মেহমানদের এটা করছে। এতে প্রমাণ হয় কাউরিয়া কান্দির মানুষ মেহমান প্রিয় মানুষ। তা আপনার ভালো কাজ করছেন, আমি ভালো পেতাম না তো? ঠিক আপনি দুনিয়াতে ভালো কাজ করে যাইবেন, কবরে মাটি আপনার সাথে ভালো ব্যবহার করবে। কবরে মাটি কি ব্যবহার করবে? ভালো ব্যবহার করবে। আর দুনিয়ার জমিনে চইলা সুদ খাইয়া, দুনিয়ার জমিনে চইলা ঘুষ খাইয়া মাটির নিচে যাইয়া জান্নাতের গালিচা পাওয়া যাবে না। এই দুনিয়ায় থাইকা আপনাকে আল্লাহ চিনতে হবে, রসুল চিনতে হবে, আল্লাহর বিধান মানতে হবে। আর এই মাহফিলটা হলো আল্লাহর বিধান মেনে নেওয়ার একটা বহিঃপ্রকাশ। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, অনুরোধ করে বলি, আমি যতক্ষণ কথা বলতেছি একটা কথাকে ফেলে দেওয়ার মতো, একটা কথা ফেলে দেওয়ার মতো, এগুলো ওয়াজের অংশ। একটা ঘটনা তুললে তো যাইলাম একদিক দিয়ে, কিন্তু এই খন্ড খন্ড কথাগুলো সুর দিলে বলা যায় না। এই জন্য আজকে ওয়াদা করেন, যতদিন বাঁচবো আল্লাহর সঙ্গে শরীক করব, যতদিন বাঁচব নবীর সঙ্গে বেয়াদবি করব, যতদিন বাঁচব ওলি আল্লাহর সঙ্গে বেয়াদবি করব, যতদিন বাঁচব নামাজ ছাড়ব। শুধু এই পর্যন্ত যদি ওয়াজ মানেন, আর কি ওয়াজের দরকার আছে? এরপরে কেন করতেছি? যেন জানার শেষ নাই, মানারও শেষ নাই। কথা বলেন ঠিক কিনা? কে কোন কথার দ্বারা হেদায়েত হয়ে যায় বলা যায় না। এই জন্য যুবক ভাইরা আমার, যারা দাঁড়িয়ে আছেন, এখানে যারা দাঁড়িয়ে আছে আপনারা বসতে পারেন, আমার মনে হয় আপনারা বসলে মনে হয় যদি নিচে বিছানা থাকে আপনারা বসলে ভালো লাগবে ইনশাল্লাহ। সবাই দুরূদ শরীফ পড়েন, আমি আমার আলোচনার দিকে ইনশাল্লাহ চলে যাচ্ছি। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ঠিক আছে, সব ঠিক আছে, গভীর মনোযোগ। ঠিক আছে আব্বু, আর ধরেন না, মাইক আর ধরেন, মাছ একশো একশো এখন, এই মাইক একশো একশো। আল্লাহ রায় না, এই এই কমিটি, এই এই কমিটি, আরে বেড়া এখন ঠিক আছে, আমি তো ঠিক করবো। আরে বেড়া আমি ঠিক করতেছি, চিন্তা করিস না। মাইকেল লেগে মাইকেল লেগে সংসার করে বাইশ বছর ধরে টোকাটা দিয়ে তো ঠিক করে লিছি, মারা বগান না, দমক দিস না বেড়া। হ্যাঁ বেড়া জানদালে দিছে মাইকটা ঠিক করবার লাগে, আমিও জানদালে দিছি ওয়াজটা সুন্দর করে করবার লাগে। কারণ আমার যদি হঠাৎ করে গলা ভেঙে যায় কিছু করার আছে? বেড়া তো একটা মাইক হই বেড়া সাহায্য সুন্দর করে করতো, সমস্যা তো হইতেই পারে। তবে এখন ঠিক হয়েছে, মারহাবা কইতেন না ইনশাল্লাহ, মারহাবা গন। আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবারা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাতে শুভ সংবাদ তাদের জন্য যারা ইমানদার এবং যারা নেক আমল করে। জান্নাত তো অনেক দূরের হিসাব, এর আগে হলো দুনিয়ার জিন্দেগি। দুনিয়ার ভিতরে সুখ এবং দুঃখ আছে না নাই? সাধারণ একটা পেটের ব্যথা হলে ডাক্তারের কাছে দৌড়াইয়া যায়। ও বন্ধু, হাসরের ময়দানে আমলের ঘাটতির মধ্যে পড়ে গেলে, ইমান মন্দা হয়ে গেলে, সেই দিন আল্লাহর দরবার ছাড়া আর কোথাও যাওয়ার কোনো সুযোগ। আমরা দুনিয়াতে যেমনি ওসিলা করি, হাসরের ময়দানে অনেক কঠিন হয়ে যাবে। আল্লাহ এবং রাসূল ছাড়া কোনো উপায় থাকবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাতের শুভ সংবাদ তাদের জন্য যারা নেক আমল করে, যারা ইমানদার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ইমানদার হবে আমি তাদেরকে জান্নাত দিয়ে দিব। এখন জবান খুলে গন, ইমান রাখা আমল করা মরার পরে না মরার আগে? কথা কনা কেন? আমার মরণের দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, দিন বাকি আমার মরণের
কতদিন বাকি আমি জানিলাম না গো।
আল্লাহ, মরণের কত দিন বাকি। আর আজরাইলা শিয়া যখন হস্তে দিবা দরি, আজরাইলা শিয়া যখন হস্তে দিবা দরি, তখন আমার মনা ভাই করবা লুকালুকি আমি জানিলাম না গো আল্লাহ, এনে বাকি আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, ইনে বাকি। আর চল্লিশ দিনের আগে বাইরে মতের নিশানি, চল্লিশ দিনের আগে বাইরে মতের নিশানি, জমদূতে বা ইন্দানি বচকে দিয়া আন্দি আমি জানিলাম না গো আল্লাহ, মরণ কত দিন। সবাই সবাই আমার মরণের
কতদিন বাকি আমি
জানিলাম না গো আল্লাহ,
মরণের কত
দিন বাকি। আর হায়াত হইল হাতে বাইরে, মত হইল পায়ে, হায়াত হইল হাতে বাইরে, মত হইল পায়ে, যেই জায়গা যার মরণ লেখা সেই জায়গা সে মরে আমি জানিলাম না গো আল্লাহ,
মরণের কতদিন
এ আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি আমার মরণের কত দিন আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি আর হরণের কত দিন বাকি।
বাকি
একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। এ আমার বাবাজিরা গো, কি ভাষায় কথা বলবো? আধার ঘর বিল্ডিং না কবর? কবরের খবর শীতের দিন নেওয়ার ক্ষমতা, জানার ক্ষমতা। তাইলে বোঝা গেল আমিও তো একদিন এমন কবরে পড়ে থাকবো, আমার খবর নেওয়ার কোনো মানুষ। পৃথিবীর মধ্যে সুখের বাঘ সবাই নে, দুঃখের বাঘ কেউ নেয় না রে বাবা। মরণের কালে কত কষ্ট হয়, এই কষ্টের বাঘ কেউ নেই না রে বাবা। ওই কবরে গেলে কেমনে তাকে কষ্টের ভাগ নেয় না। হাসরের ময়দানে বিপদে পড়ে গেলে সন্তানের সামনে মা পরিচয় দেওয়ার সুযোগ যার কেউ নাই তার কে আছে? আর বড় করে বলো কে আছে? ও বন্ধুরে, ও বানিয়াচঙ্গের বাবা, ও হবিগঞ্জের বাবা, কাউরিয়া কান্দির বাবা, বিজয়পুরের বাবারা, যে যে জায়গায় থেকে এসেছেন জবানটা খুলে বলেন হায়াতের মালিক কে? হ্যাঁ বন্ধু, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, আতাদরুনা, তোমরা কি জানো কোন দুইটা কারণে আল্লাহ রাব্বুল আলামিন বেশিরভাগ মানুষকে জান্নাতে ঢুকাইয়া দিবে? সুবহানাল্লাহ। কোন দুইটা কারণে আল্লাহ রাব্বুল আলামিন বেশিরভাগ মানুষকে জান্নাতে ঢুকাবে? এবার সাহাবায়ে কেরাম সামনে আমার নবী বলেন, ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী আপনার নবী বলেন, যেই দুইটা মানুষকে বেশি জান্নাতে ঢোকাবে এই দুইটা জিনিস, এক নম্বর হলো তাকওয়া, দুই নম্বর হলো হুসনুল খুলুক, সচ্চরিত্র। এই সচ্চরিত্র ছেলে যেইটা সমাজে বাস করে, এই সমাজের মাটির চাইতেও সন্তানটার দাম বেশি। আর জোরে বলেন ঠিক কিনা? এই সমাজের মাটির উপর দিক দিয়ে যখন চরিত্রবান মানুষ হাঁটাহাঁটি করে, জমিন তার সঙ্গে ভালো ব্যবহার করে, ফেরেশতারা তার সঙ্গে ভালো ব্যবহার করে, আল্লাহর জমিনে সব সৃষ্টি তার সঙ্গে ভালো ব্যবহার করে। কেন জানেননি? মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, তুমি যদি আল্লাহর হয়ে যাও সারা পৃথিবী তোমার গোলাম হয়ে যাবে।
কথা বলে না ঠিক কিনা? এ আমার যুবক, আমার নবী আপনার নবী বলেন, উম্মত, কোন দুইটা জিনিস তোমাকে জাহান্নামে নিবে জানোনি? এক নম্বর হলো জবান। এক নম্বর কি? দোকানটা বইলে দেখবেন তাহির হুজুর আইসিন কি তা জানে কইছে কে জানে, এমন লোক আসেনি, এমন লোক আসেনি। হ্যাঁ, দোকানটা বইয়া দেখবেন কত প্রকার মুনাফিকি আছে। এই মুনাফিকিটা কি তা হাত দিয়া করে না মুখ দিয়া করে? এই যে রসুল বলছেন আলফামু আল ফারজুন, আলফামু ওয়াল ফারজুন, জবান। রসুল বলছেন মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার জবান ঠিক নাই সে ইমানদার তো দূরের কথা, মুসলমানই হতে পারবে না। আজকে জবান দিয়া কস নবীরে কাউবই, আর আমি আর আমি গড় হইতা থাকতাম। নাউজুবিল্লাহ কে কইতেন না? নাউজুবিল্লাহ কইতেন না? মাইকটা কিন্তু ভেঙে গেলাম। নবীর কিতে গরু রাখাল কোন যাব? হ্যাঁ, আমি আপনার যেমনে ডাকি নবীর যেমনে ডাহন যাব। আমি আপনার সামনে যেমনে জোরে কথা কই নবীর সামনে কেমন জোরে কথা কোন যাব? লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নাবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ বলছে খবরদার, আমার বন্ধুর সামনে তোমরা জোর গলায় কথা বলবে না। শুধুমাত্র তাই নয়, তোমরা একজন আরেকজনকে যেইভাবে ডাকো আমার বন্ধুকে এইভাবে ডাকবে না। শুধু তাই নয়, আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা। চিৎকার মেরে কোন মারহাবা।
তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নূর নবীজির শত্রুরা হুঁশিয়ার সাবধান।
বসেন বসেন,
তাকবীর।
বক্সটা বক্সটা আপনি বন বন,
কাউরিয়াকান্দি যাত্রাবাসা গাউসুল আজম সুন্নি সংগঠনের উদ্যোগে আয়োজিত সুন্নি মহাসম্মেলন।
ঠিক আছে ঠিক আছে। আমি কি দলিলের বাইরে বলছি? কিও কিছু যেন কন নামাজের ওয়াজ দি করে না, খালি নবী নবী কইরা ওয়াজ করে জায়গায় আশিকে রাসূল, এশকে রাসূল, গরম সুন্নি গরম সুন্নি। সিন্নি খাইলেন কার দ্বারা? মোল্লা চিনলেন না। যেই নবীর নামাজে সালাম না দিলে নামাজই হয় না, তো এই নবীর শান গাইতাম না তো হেরার চাচার শান গাইতাম? এটা কি তো ওয়াজ না?
এটা কি দেখো, এটা ওয়াশ না, ওয়াজের বাইরে আমার কিছু ওয়াশ আছে। এই ওয়াশটা আবার দলিলের ভিতরে, দলিলের বাইরে না। কারণ সুন্নিরা চাপা বাস না, সুন্নিরা কি না, হেরা যে মনে করে তাই হুজুর মানে মানে বাউল টাউল গান টান গাউন না, হেরা আমার ব্যাপারে আন্দাজ নাই, কিছু আন্দাজ আছে দিকে তো পারে না, নাইলে কোন সময় উড়াইলে লইলে দেখছেন না মিল্লা জিল্লা ফতুয়া দে, উড়াইলে তে কত ফতুয়া দিতেছে, আমার বুল টুল ধরতাছে। হেরা মনে করছে আমি হেরার কথা ফিরে যাবো গা। তাহেরী হুজুর কি ফিরে যাবেন না ফিলার রক্ষা করার মালিককে? আমরা নবীর পাগল। রহমতে আলম কইবেন নি বাজান, যাক একটু পরে কমু ইনশাল্লাহ। না এখন আর পরে ওয়াজটা আর জমাই নেই, তোরা বইস না এখান থেকে বইলে বক্সটা বন্ধ হয়ে যাবে। আমি আর হারাত বল, তুমি তো আর বক্স বরাবর আমার শরীরটা কিতা ইয়া না কিতা, এটা শরীরটা কিতা, এটা কিতা জালি না জালি জালি যে ভাগ দেয় সাউন্ড আওয়াজটা বুঝে না সুঝে না কিছু। আরে সর্বনাশ রে, এলাকার আগুনে তো গরম, মনে হচ্ছে ঠান্ডা বুঝি পারে ফুলেছি। মা গো মা, কষ্ট হইতেছে আপনার। আর আমার মরণের ঢেউ তোলেন না, ঢেউ তোলেন একটা। ইলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের জানিলাম না গো আল্লাহ। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী আপনার নবী বলেন, দুইটা জিনিস মানুষকে দুজুকে বেশি নিয়ে যাবে, যার জবানটা ঠিক নাই, এই জবান দিয়া মানুষে মুনাফিকি করে, এই জবান দিয়া মানুষ ওলি আল্লাহর মাজার ভাঙ্গার জন্য ঘোষণা দেয়, আছে না নাই? এই জবান দিয়া নবীরে গালি দেয়, এই জবান দিয়া নবীরে যেমনে মন চাই শুধু এমনি কথা বলে। এই জন্য জবান যার ঠিক নাই সে মুসলমান না। ও বন্ধুরে, এই জবানটা আল্লাহ নিজের হাত দিয়া বানাইছে, চোখটা আমার আল্লাহর হাত দিয়া বানাইছে, চেহারাটা আল্লাহর হাত দিয়া বানাইছে, গলা থেকে মাথার তালু পর্যন্ত যে জায়গাটা আল্লাহ বলেন খলাকতু বিয়াদাইয়া, আমি আল্লাহ বান্দার চেহারাটাকে নিজের হাত দিয়া বানাইছি। এই জন্য এই চোখ দিয়া এই চোখ দিয়া বাজে কথা বলা যাবে না, এই চোখ দিয়া বাজে কথা বলা যাবে না, এই চোখ দিয়া বাজে কিছু দেখা যাবে না, মুখ দিয়া বাজে কিছু বলা যাবে না, কান দিয়া বাজে কিছু শোনা যাবে না। ও বন্ধুরে, এই চেহারার মধ্যে আমার আল্লাহ একটা কপাল দিছে, এই কপালটা যখন জমিনের মধ্যে লাগাইয়া দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জীবনের গুনাহ ক্ষমা করে দিতে পারে কি পারে না? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই দুইটা জিনিস